গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালটা একটু দেরি থেকে শুরু হচ্ছে, একটু রোদ ঝলমলে আকাশ, বেশ ভালো লাগছে। আর এবার আমি নিচে যাব, নিজের কাজকর্ম করব। আর আজকেও একটা সুন্দর ব্লগ হতে চলেছে, আপনারা দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা করে ফলো করুন। প্রায় 8:15। তো আজকে আমার মোটামুটি সব স্নান টান হয়ে গেছে, এবার কাজকর্ম হয়ে গেছে, কারণ মেয়ে স্কুলে যাবে, এবার ওর টিফিনটা করব। কারণ আজকেও বলেছে আমি টিফিন এই এই নিয়ে যাবো, তো ওইটা একটু বানিয়ে দেবো। টিফিনটা নেবে কি, সোয়াবিনের তরকারি নেবে আর একটু পরোটা নেবে, এই আজকে ও টিফিন নিয়ে যাবে। আর ওই যে সবাই পড়ছে এখন, আন্টি বকাবকি করছে, ওখানে আমার মেয়েও আছে। নিচে নামছি, নিচে যাই দেখি একটু রান্না বান্না করবো, করেও টিফিন টিফিন করবো। আর আজকে প্রচণ্ড রোদ্দুর, আজকে প্রচণ্ড রোদ্দুর আছে কিন্তু। তরকারিপত্র হয়ে গেছে, দেখো সোয়াবিন আলুর তরকারি হয়েছে, আর হয়েছে বাটা মাছের ঝাল, আর এটা হচ্ছে ইলিশ মাছের মুড়ো ঝাল। আর এদিকে আমার ভাত কিন্তু এখনও হয়নি, ভাতটা ফুটছে। আগে তরকারিগুলো করে নিয়েছি, এবারে আমার মেয়ের টিফিনটা করব ওর, ওই জন্য একটু আটা মাখছি, কারণ পরোটা নিয়ে যাবে বলেছে, তো ওই জন্য একটু আটা মাখছি। এটা দিলেও খুব মানে খায়, আর এক একদিন কিনে নিয়ে যেতে চায় না, কিন্তু আজকে দেখলাম নিজে থেকে বললো যে আমি আজকে মাম টিফিন নেবো, তো ওই জন্যই আমি আর আরও তাড়াতাড়ি করে বানিয়ে দিচ্ছি। বসে বসে আমার আটা মাখাও কিন্তু হয়ে গেল। এবার রুটিটা করে টিফিন কাঠির মধ্যে ভরে দেবো, পরোটা, রুটি নয় পরোটাটা করে টিফিন কাঠির মধ্যে ভরে দেবো। চারটেও নেবে না, দুটো আমি টিফিন খাবো, দুটো ও নেবে। তো ওর স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে, এবার আমি ওকে খেতে দেবো। আর একটু ভাত আছে আর মাছ আছে, একেবারে আমি ওকে টিফিনটা একটু খাইয়ে দেবো। স্কুল যাওয়ার আগে ও বলে মাম তুমি ভাতটা খাইয়ে দাও, তো আমি ওকে ভাতটা খাইয়ে দেবো।
এত ভাত গাড়ি বেশি ভাত।
না ভাত নয়, দেখো তো বন্ধুরা, এই কটা ভাতও সব খাবে না। আজকে হয়তো একটু বেশি নিয়ে ফেলেছি, কিন্তু ও সব ভাতটা খাবে না, খাবে না ও। ভাত আমি অল্পই দিয়েছি রে মাম। হ্যাঁ অল্প কি
হুম, বেশি।
তুই কি সব ভাত খাবি নাকি? এই কটা ভাত খাবি না?
হুম।
মুখে ক্রিম মেখেছো? তোকে খাইয়ে দিই।
হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। গুড মর্নিং বল। অনেক দেরিতে আজকে বললো। গলার হারটা ঢুকিয়ে নাও, ভেতরে রেখে দাও। হ্যাঁ, কি হলো?
পেন্সিল।
ফর্ম নিতে হবে, নিয়ে নাও। ও কি পেন্সিল টেন্সিল কিনবে, ও আর সব কিনে দেবে। খুব সুন্দর সুন্দর মাল্টি কালারের ফুল হয়েছে দেখ। অরেঞ্জ কালারটা ফুটছে না, দেখেছিস? এর মধ্যে অরেঞ্জ দেওয়া আছে, অরেঞ্জ কালারটা কিন্তু ফুটছে না, বেশি সাদাটা ফুটছে, পিঙ্কটা ফুটছে, অরেঞ্জ আর ইয়েলোটা ফুটছে না। চলো না, ব্যাগটা পিঠে দেবো, মাথায় দিয়ে নে, বড্ড রোদ। ফোন নিয়েছে তো? টাটা। ফোন নিয়েছে তো? টাটা। এত রোদ্দুর, মানে কিছু বলার নেই, আজ মনে হচ্ছে বেরানো যাবে না আজকে। আর আজ কেন, আগামী দুদিন বৃষ্টি হয়নি। এবারে আমার আর কোনো কাজ নেই, এবারে নিজে একটু টিফিন খাবো, খেয়ে নিজের একটু টুকিটাকি কিছু থাকলে সেটা করব। এখন না স্কুলে বেরাচ্ছে বা কাজে বেরাচ্ছে, মানে তো চাপ থাকে যে কিছু বলার থাকে না। টিফিন খাওয়া হয়ে গেছে, এবার ওপরে উঠছি, দেখি টুকিটাকি ঘরটার একটুখানি গোছাবো। আর প্রচণ্ড রোদ্দুর বাইরে, একদম প্রচণ্ড রোদ্দুর। আর আকাশটা দেখো না কত সুন্দর, এত রোদ্দুর তো আবার একদিক দিয়ে কিন্তু মেঘ করে আসছে, তো বৃষ্টি কখন নামবে বলা যায় না। এই একটা কাল এলো, কখন বৃষ্টি নামবে কখন রোদ্দুর হবে বোঝা মুশকিল। এখন বিকেল প্রায় 5টা মতন বাজে। তো আকাশটা আজকেও প্রচণ্ড মেঘ করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর মেয়ের স্যার আসবে, যাই নিচে মেয়ে ঘুমাচ্ছে, তো মেয়েকে গিয়ে ডাকি, কারণ ও একটুখানি শরীরটা ঠিক ছিল না, আজকে স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে। তো বললো যে মামা আমি আজকে একটু অনেকক্ষণ ঘুমাবো, তো গিয়ে এখন ওকে ডাকতে যাই। বাড়ির সামনেটা একটু বেরিয়েছি, আর আকাশটা এত সুন্দর মেঘ করে আছে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ঠিক আছে, এই আমাদের বাড়ির রাস্তা আর এইখানে আমাদের বাগান। তো খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর একটুখানি বসে পড়েছি আমি। আর আকাশ দেখছো পুরো একদম অন্ধকার করে আসছে। এখন প্রায় 5:30 বাজে, তো স্যার এসেছে, ওই জন্য স্যারের জন্য চা নিয়ে যাচ্ছি। স্যার কিন্তু লিকার চা খান, তো আবার লিকার চা খান কিন্তু চিনি ছাড়া, তো নিয়ে যাচ্ছি স্যারের জন্য।
স্যার কিন্তু লিকার চা খায়, তাও আবার চিনি ছাড়া, চিনি দিয়ে খান না, কারণ উনি বলে দিয়েছেন যে লিকার চা খাবো আর তোমার চিনি ছাড়া। তো নিচে যাই, গিয়ে একটুখানি বাইরেটায় দাঁড়াই, কারণ এখন কি করব, সামনেটায় বাগানের সামনেটায় সবাই থাকে, তো যাই একটু। এখনও দাদা আসেনি, আসতে দেরি আছে। তো আর টিভি দেখতে আমার অত ভালো লাগে না, আমি অত টিভি দেখি না। সবাই কি সুন্দর টিভি চালিয়ে দেখে, কিন্তু আমার এই মনে হয় বাগানের ধারে গিয়ে একটুখানি গাছপালা দেখা বা একটু পেয়ারা পাড়া, এগুলো ভীষণ ভালো লাগে। তো আমি যাচ্ছি বাগানের ধারে। আমাদের গাছের পেয়ারা দেখতে পাচ্ছ, বাগানে এতগুলো পেরেছি, এখনও দেখো পুরো গাছে ঝুলছে একদম পাকা পাকা পেয়ারা একদম। এইগুলোকে পারবো এবারে।